গুড মর্নিং, শুভ সকাল। Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবসময় এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে। চলুন দেখে নেই যারা নো কন্ট্যাক্ট রিলেশনশিপ এবং অন অফ সিচুয়েশনে আছেন তার পার্সনের current feelings at present right now. আপনি যাকে নিয়ে রিডিং দেখছেন তার মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। কিন্তু তার আগে আপনাদেরকে লাইক করতে হবে, হাইপ করতে হবে, কমেন্ট সেকশনে নিজেদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এবং চ্যানেলটিকে ঝটপট করে সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন বন্ধু দেখছেন please kindly subscribe my channel. Okay, চলুন দেখে নেই এই মুহূর্তে আপনি যাকে নিয়ে ভাবছেন তার মন মস্তিষ্কে আপনাকে নিয়ে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। যারা নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে আছে তার কাছের মানুষটির বর্তমান অনুভূতি, current feelings at present right now কি চলছে সেই ব্যক্তির মন মস্তিষ্কে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Divine masculine energy, young masculine energy, clarity. দেখো, সত্যি কথা বলতে এই ব্যক্তি তোমার থেকে না অনেক কিছু লুকিয়েছে কিংবা আড়াল করেছে, সত্যিটাকে ঢাকার চেষ্টা করেছে। অ্যাকচুয়ালি যেটা বাস্তব সেই বাস্তবটা তোমার সামনে আনেনি বা সামনে আনতে তার মধ্যে ভয় বা ইনসিকিউরিটি কাজ করেছে যে যদি আমি সত্যিটা বলে দেই, কোথাও না কোথাও সে চায় না যে তার কমজোরি বা তার দুর্বলতাটা তোমার সামনে আসুক, মেবি সত্যিটা সামনে আসুক। অনেক রকম চিন্তা ভাবনা এই ব্যক্তির, ego hurt, male ego hurt, এরকম একটা রিয়ালাইজেশন ফিল হচ্ছে। ডিভাইন ম্যাসকুলাইন এনার্জি, যে ওনার ইগো হার্ট হতে পারে বা মন ভেঙে যেতে পারে। উনি চায় না যে ওনার জীবনে যে ঘটনাগুলো ঘটেছে বা যাই হয়েছে কিনা সেটা তোমার সামনে আসুক। কোথাও না কোথাও এই ব্যক্তি অনেক কিছু লুকানোর পরেও না লুকিয়েছে ঠিকই, কিন্তু চায় যে এক্সপ্রেস করতে, বলতে। কারণ এই ব্যক্তি তোমার থেকে তো দূরে গেছে বা নো কন্ট্যাক্টে আছে, কিন্তু দূরে গিয়েও ব্যক্তি ফিল করে সব সময় যে কিছু তো একটা কানেকশন তোমার সাথে আমার কাজ করে, যে কারণে চাইলেও কেন আমি তোমাকে ভুলতে পারি না, যে কারণে চাইলেও আমি কেন বারবার একই প্যাটার্নে চলে আসি। তোমাদের দুজনের এই পাস্ট লাইফ কানেকশনটা তোমাদের দুজনের। তোমরা ডিস্টেন্সে আছো, লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো কিংবা অন অফ সিচুয়েশনে আছো, কিন্তু একটা জিনিস নোটিস করবে তোমরা যে দূরত্ব থাকলেও একটা যেন কিছু মানে একটা ম্যাগনেটিক পুল কাজ করে, একটা পিছু টান কাজ করে, একটা চাইলেই ভুলে যাওয়া যায় না, চাইলেই এগিয়ে যাওয়া যায় না, চাইলেই মানে শুরু করা যায় না। কিছু না কিছু মানে কোথাও না কোথাও মানুষের মন তো, আমরা তো আর মেশিন নই বা রোবট নই, আমাদের সবকিছু মেশিন দ্বারা পরিচালিত হচ্ছে। আমরা আলটিমেট একটা রক্ত মাংসের মানুষ। আমরা প্রত্যেকেই দেখেছি যে আমাদের জীবনে কিছু মানুষ আসে যাদের চাইলেই আমরা ডিলিট মারতে পারি না, বা যাদের চাইলেই আমরা ভুলে গিয়ে সামনের দিকে এগোতে পারি না। আমরা চেষ্টা করি যে ডেফিনেটলি বাস্তবটাকে মেনে সামনের দিকে এগিয়ে যাওয়ার, কিন্তু কোথাও না কোথাও মনে হয় কি, কেন সে আমার সাথে এরকম করলো, কেন সে আমায় দিনের পর দিন মিথ্যে বললো, কেন সে আমার কাছ থেকে লুকালো। অ্যাকচুয়ালি তার ফিলিংসটা কি জানো তো? অ্যাকচুয়ালি তার ফিলিংস হচ্ছে যেহেতু তোমাদের এটা পাস্ট লাইফ কানেকশন, তোমাদের সাথে এরকম ঘটনা এর আগেও অনেকবার হয়েছে এই ব্যক্তির দ্বারা, বা রিপিটেডলি এই ব্যক্তি তোমার লাইফে আসে, বা রিপিটেডলি এমন কাজ করে, একই প্যাটার্ন, রিপিটেড প্যাটার্ন, একই এমন কিছু কাজ করে আবার চলে যায়। তো এই ব্যক্তি তোমার দ্বারা কিছু কার্মিক লেসন্স পাচ্ছে এবং সেই ব্যক্তির দ্বারা তুমি কিছু কিছু কার্মিক লেসন্স পাচ্ছ। এটা একটা কার্মা রিলেশনশিপ, কার্মিক সম্পর্ক হতে পারে, ঠিক আছে? এটা তোমাদের মধ্যে একটা কার্মিক সম্পর্ক হতে পারে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে দুজনেই দুজনের প্রেজেন্টে কিছু না কিছু লেসন্স নিচ্ছ, দুজনেই দুজনের প্রেজেন্টে কিছু না কিছু শিখছো। কনসিকুয়েন্সই হচ্ছে কজ অ্যান্ড এফেক্টস, মানে একটা কোথাও না কোথাও তুমি তার মাধ্যম দ্বারা কিছু লেসন্স লাইফে শিখছো বা গ্রহণ করছো, তোমার মাধ্যম দ্বারা সে কিছু লাইফে লেসন্স শিখছে। এখানে দুজনেই দুজনকে কিছু লেসন্স দেওয়ার জন্য একসাথে এসছো এই পৃথিবীর বুকে, ঠিক আছে? যেটাকে বলা হচ্ছে পাস্ট লাইফ কানেকশন। আজকে পাস্ট লাইফ কানেকশন থাকলেও, তোমাদের মধ্যে ডিস্টেন্স থাকলেও, সেই ব্যক্তি না তোমাকে কিছু জানাতে চায়, সাপ্রেস, কিন্তু নিজেকে না গুটায়, রেসিস্ট্যান্ট এনার্জি, নিজেকে গুটায়, এড়িয়ে যায়, সত্যি কথাটা বলতে চায় না, ভয় এনার মধ্যে না একটা, আমি তো তোমরা বাহ্যিক রূপে বুঝতে পারবে কিনা জানি না, আমি কিন্তু আভ্যন্তরীণ রূপে XYZ যাকে নিয়ে রিডিং দেখছো অ্যাট প্রেজেন্ট রাইট now, তার মধ্যে একটা ইনসিকিউরিটিকে ভীষণভাবে দেখতে পাই। তার মধ্যে একটা, সে কখনোই চায় না তার জীবনের সত্যিটা সবার সামনে চলে আসুক, তার দুর্বলতাটা লোকের সামনে বহির্প্রকাশ পাক। সে নিজের ফিলিংসকে, নিজের অনুভূতিকে, নিজের ইন্টেনশনকে, নিজের সত্যিটাকে কোথাও না কোথাও আড়াল করার চেষ্টা করে, ঢাকা দেওয়ার চেষ্টা করে। তার মধ্যে একটা নেগেটিভ ভাইব্রেশন কাজ করে, যে কারণে এই ব্যক্তি না পরিস্থিতির থেকে দূরে থাকে, লেফট আউট হয়ে যায়। যখনই কোনো প্রশ্ন করা হবে বা যখনই কোনো কমিটমেন্টের কথা হবে বা যখনই মেন মুদ্রায় আসা হবে যে তুমি এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছো, তুমি এগোতে চাও না তুমি ডিভোর্স দেবে না তুমি বিয়ে করবে, যখন মেন মুদ্রা বা তুমি থার্ড পার্টি ছাড়বে কিনা, তখনই দেখবে এই পরিস্থিতি দেখে না পার্টনার ওয়াক অ্যাওয়ে হয়ে যাচ্ছে, দূরে চলে যাচ্ছে, তোমার সামনে বসে সরাসরি কথা বলছে না, বা তোমাকে ক্ল্যারিটি দিচ্ছে না, বা কোনো কিছু কনফেসও করছে না, একটা হ্যাঙ্গিং সিচুয়েশনে তোমাকে রেখে দিচ্ছে। কিন্তু এই ব্যক্তির দ্বারাই তুমি জানো যে এই ব্যক্তি তোমাকে কিন্তু কথা দিয়েছিল, এই ব্যক্তি কিন্তু তোমায় কথা দিয়েছিল সে তোমার লাইফে থাকবে, সে তোমায় ম্যারেজ করবে বা তোমার সাথে রিলেশনশিপকে ইন ফিউচারে এগিয়ে নিয়ে যাবে, তোমায় সে ভালোবাসে, বা ম্যারেজ হয়েওছে তোমার সাথে। দেখো একটা রিডিং প্রচুর মানুষ দেখো, প্রচুর মানুষ, ঠিক আছে?
কিছু কিছু মানুষের ক্ষেত্রে সিচুয়েশন তোমরা তোমাদের মতন করে নিয়ে নেবে, ঠিক আছে? এখানে যাদের ম্যারেজ হয়নি তাদের ক্ষেত্রে এখানে কমিটমেন্টটা ম্যারেজের ছিল যে আমরা একে অপরকে বিয়ে করতে চাই বা ইন ফিউচার সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, ম্যারেজের প্রতি ঝোঁক ছিল, ইন্টারেস্ট ছিল, প্রমিস ছিল যে সম্পর্কটা আমরা এগোবো বা একে অপরের পাশে সারা জীবন থাকবো, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো বিয়েও করেছে, কিন্তু সাডেনলি দেখতে পারলে যে এই ব্যক্তি তোমার কাছ থেকে অনেক কিছু লুকিয়ে গিয়ে সম্পর্ক রেখেছে তোমার সাথে, তোমার সাথে রিলেশনশিপ যে রেখেছে, এই ব্যক্তির দিক থেকে না ট্রান্সপারেন্সির অভাবটা ভীষণ রকম ছিল। সত্যিটাকে আড়াল করা, সত্যিটাকে হাইড করা, গোপন করা, লুকিয়ে রাখা, একটা ঢাকা চাপা ঢাকা চাপা ব্যাপার তুমি কিন্তু ফিল করতে পারলে, যেটা তুমি ফিল করতে পেরেছো যে এই রিলেশনশিপটা আমাদের মধ্যে স্মুথ হচ্ছে না, বা এই রিলেশনশিপে আমাদের দূরত্ব বাড়ছে, বা এই রিলেশনশিপে আমার পার্টনার আমার কাছ থেকে সত্যিটা কনফেস করছে না, বা আমি তোমার পার্টনারের না চোখে মুখে একটা ভয়ের চিহ্ন দেখতে পাচ্ছি, ইনসিকিউরিটিকে ফিল করতে পারছি। তোমরা পারো কি না আমি জানি না, কিন্তু আমি পাচ্ছি। কোথাও না কোথাও মনে হচ্ছে সে নিজেকে গুটিয়ে রাখছে, যখনই সত্যিটাকে এক্সপোজ করার সময় হবে তখন সে নিজেকে গুটিয়ে রাখছে, না না থাক, আমার কিছু বলার নেই। যখন তাকে পরিস্থিতির মুখোমুখি হতে হবে তখন সে দূরে চলে যাচ্ছে, তখন সে প্রশ্নের উত্তর দিচ্ছে না, তখন সে ব্লক করে দিচ্ছে, তখন সে ইগনোর করছে, সেগুলো সে বলতে চায় না, তার জীবনের ঘটনাগুলো যা আছে সেগুলো সব বলতে চায় না, because এখানে ইনফ্লুয়েন্সেস কার্ড দেখাচ্ছে, এখানে কোনো না কোনো রকমভাবে থার্ড পার্টি ম্যানিপুলেশন ভীষণ রকম দেখতে পাচ্ছি, বা তোমাদের সম্পর্কের মধ্যে 100-এ 100% থার্ড পার্টি আছে, থার্ড পার্টি রয়েছে at present right now, third party influence ভীষণ রকম আছে, কিন্তু সে জানে যে থার্ড পার্টি তাকে প্রভোগ করছে, বা থার্ড পার্টি সে রিলেশনশিপে রয়েছে, বা থার্ড পার্টি এখানে ফ্যামিলি হতে পারে, তোমার এবং তোমাদের সম্পর্কের মধ্যে পীর বা পিলার হিসাবে থার্ড পার্টি কাজ করছে, ঠিক আছে? কিন্তু এই যে তার কুকর্মর ফল, সেটা তোমার সামনে এক্সপ্রেস করতে তার মধ্যে হয়, তার মধ্যে মেল ইগো কাজ করে। এটা হয় না যে আমি বলবো, আমি আমার নিজের উইক পয়েন্টগুলো আমি আমার পার্টনারকে বলে দেবো, এতে তো আমার সেলফ রেসপেক্ট থাকবে না, বা এতে তো আমাকে উঠতে বসতেও কথা শোনাবে, এতে তো মানে হয় না যে নিজেকে একটা হয় না যে আমি জঙ্গলের শের কিংবা আমি শেরনি, আমি তো কোনো ভুল করতেই পারি না, আমার দ্বারা তো কোনো ভুল হয়ই না, আমি মাথা নত করবোই না, আমি তো আমার ইগো নিয়ে চলবো। এদিকে এই ব্যক্তি নেগেটিভ, এই ব্যক্তির ডিপার ফিলিংসে হচ্ছে সাপ্রেসড এনার্জি, রেসিস্ট্যান্স এনার্জি, হ্যাঁ, কোথাও না কোথাও রেসিস্ট করছে, নিজেকে গুটাচ্ছে, সত্যিটা সামনে আনতে দিতে চাইছে না, কিন্তু এদিকে বাহ্যিক রূপে দেখাচ্ছে যে আম the king, মানে একটা কিং কুইন এনার্জি, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে আমি তো আমার জায়গায় ঠিক আছি, আমি তো মানে এমন আউটলুক তোমার সামনে ক্রিয়েট করবে, তোমার নিজের উপরে ডাউট হবে যে ভুলটা আমি করিনি তো, মানে ঠিক আছে তো, মানে কি আছে, তুমি তোমার পার্টনার তোমাকে ভীষণ রকম মানসিক চাপে ফেলে দেয়, অন্ধকারে ফেলে দেয়, যেখানে দাঁড়িয়ে ওনার বাহ্যিক রূপ আর আভ্যন্তরীণ রূপ দুটো রূপ পুরোপুরি আলাদা। এখানে যে এই ব্যক্তি এত খারাপ করছে, তৃতীয় ব্যক্তির জন্য তোমাকে মানসিকভাবে হার্ট করেছে, তৃতীয় ব্যক্তির জন্য আজকে তুমি এই রিলেশনশিপে ভালো থেকেও ভালো থাকতে পারছো না, তুমি নিজেও জানো অনেক মিথ্যা কথা বলছে সে দিনের পর দিন, সত্যিটাকে সে আড়াল করার চেষ্টা করছে, তুমি তার কাছ থেকে সত্যিটা জানতে চাও, যখনই সত্যিটা জানতে চাও তখন নিজেকে গুটিয়ে ফেলছে বা ব্লক করে দিচ্ছে বা সিচুয়েশন থেকে বেরিয়ে যাচ্ছে, চুপচাপ হয়ে যাচ্ছে, কোনো কথা নেই, ঠিক আছে? ইগো দেখাচ্ছে, বেশি কিছু মানে মানসিক চাপ তৈরি করলে তখন তার মধ্যে একটা ইগো চলে আসছে, মানে সে চায় না অ্যাকচুয়ালি XYZ, তুমি যাকে নিয়ে রিডিং দেখছো অ্যাট প্রেজেন্ট চায় না তার ভিতরের গল্প তোমার সামনে আসুক, পরিষ্কার বাংলা কথা। XYZ যাকে নিয়ে তুমি at present right now reading দেখছো, সে কখনোই চায় না তার ভিতরের ইতিহাসটা তুমি জানো, তার লাইফে অনেক হিস্ট্রি আছে, তার লাইফে অনেক হিস্ট্রি আছে, কখনোই চায় না তার হিস্ট্রি তার সামনে আসুক। বরং বলে না, মানে অন্যায় করেও, অন্যায় নিজে তোমার পার্টনারের বহুত এখানে ভুল আছে, হ্যাঁ অন্যায় আছে, মিথ্যা কথা বলছে, তোমার সঙ্গে কমিটেড হওয়ার পরেও সেই ব্যক্তি তোমাকে ঠকাচ্ছে, দিনের পর দিন অন্ধকারে রাখছে, মিথ্যা কথা বলছে, বা ফ্যামিলিকে সাপোর্ট করছে, ফ্যামিলির দেখা মেয়ে ছেলে বা মেয়ের সাথে বিয়ে করার কথা বলছে, এদিকে তোমার সাথেও ফোনে কথা বলছে, যেটাই করুক না কেন তোমাকে ধোঁয়াশার মধ্যে রাখছে, কিন্তু এমন ভাব দেখাচ্ছে বা এমন ইগো দেখাচ্ছে, বা বলে না যে কি বলবো, আমি একদম স্পিচলেস, এই ব্যক্তিকে নিয়ে আমার বলার কিছু নেই সেরকম একটা। তবু আমি বলবো, হয় না যে অন্যায় করছে তবুও তার অহংকার বা গরিমা তার পিছন ছাড়ছে না, এত এক্সট্রিম লেভেলে তার মধ্যে ইগো বা এত এক্সট্রিম লেভেল, সে মনে করে যে এইসব মানুষদেরকে না সোজা ব্লক করে দেওয়া উচিত। আমি বলবো তোমাদেরকে একদম লাইফ থেকে কাট করে দেওয়া উচিত যে তুমি থাকো তোমার ইগো নিয়ে, আমি 10 পয়সার দাম দিই না তোমার ইগোকে। অন্যায় করছো, কথা দিয়ে কথা রাখতে পারোনি, থার্ড পার্টি ম্যানিপুলেশনে চলে গেছো, মিথ্যে কথা বলছো, সত্যিটা সামনে আনতে চাইছো না যাতে তোমার দুর্বলতা প্রকাশ পায়, এরপরেও তুমি আমাকে এমন ভাব দেখাচ্ছ মনে হচ্ছে আমি দোষী, তুমি দোষী না, আমি ভুল করেছি তোমাকে সন্দেহ করে, এরকম ভাবে তুমি সিন ক্রিয়েট করছো, যে এমন এমন জেদ দেখাচ্ছ, ইগো দেখাচ্ছ, মনে হচ্ছে থার্ড পার্টি অ্যাটাচমেন্টে তুমি নয় আমি চলে গেছি। সমস্ত কিছু এই ব্যক্তি অ্যাকচুয়ালি চায়টা কি, এই ব্যক্তি অ্যাকচুয়ালি চায়টা কি? Dear angel, dear universe, please help করুন, গাইড করুন। এই ব্যক্তি অ্যাকচুয়ালি চায়টা কি? Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। এই ব্যক্তি অ্যাকচুয়ালি চায়টা কি?
উইথড্রন। দেখো এই ব্যক্তি অ্যাকচুয়ালি চাইছে, এই ব্যক্তি এখন কারেন্ট সিচুয়েশনে না নিজেকে এক্সপ্রেস করবার মতন মেন্টালিটিতে নেই। তুমি চাইছো যে সে এক্সপ্রেস করুক, তার জীবনে যাই আছে সে আমার সামনে আনুক বা বলুক, পরিষ্কার খোলাখুলি একটা কমিউনিকেশন করুক, নয় ইস্তরফা নয় উস্তরফা হোক, সে বলুক কি চায় কি না চায়। কিন্তু তুমি দেখতে পাচ্ছ তার মধ্যে ইগো, সে বলতে চায় না, তার জীবনের ঘটনাগুলো সে তোমাকে এক্সপ্রেস করতে চায় না, তার জীবনের ঘটনাগুলো তোমার সামনে আসুক, তার দুর্বলতার বহির্প্রকাশ হোক, সে কখনোই চায় না। যে কারণে জেদ নিয়ে রয়েছে যে এই ব্যক্তি এক্সট্রিম লেভেলে ম্যানিপুলেটর, ঠিক আছে, লোকের দ্বারা ভীষণভাবে প্রভাবিত, যা খুশি তাই করে বেড়ায়, মিথ্যা কথা বলে, অন্যায় করে, কিন্তু তোমাকে এমন ভাব দেখায় যে দোষ অন্যায় সবকিছু তুমি করেছো। এই ব্যক্তি না ভীষণ রকম চায় যে তুমি তার কন্ট্রোলে থাকো, বা এই ব্যক্তি যত খুশি তোমার উপরে রাগ দেখাবে, যত খুশি ইগো দেখাবে, যত খুশি মুখ ফোলাবে, কিন্তু তুমি দেখাতে পারবে না। ভীষণ অহংকারী, ভীষণ অহংকারী, স্টাবর্ন, জেদি টাইপের। এই ধরনের মানুষদের সাথে সুখী থাকাটা খুব ডিফিকাল্টি ব্যাপার, সিরিয়াসলি বলছি। রিডিং করি তো আমি নিজেদের মতন কথা বলি তোমাদের সাথে, একদম ট্রান্সপারেন্সি কোনো অভাব রাখি না, আমি ক্লিয়ার কাট কথা বলি একদম। আমার মনে হয় না এরকম ধরনের লোক বা ছেলে বা মেয়ে হোক, এদের নিয়ে ঘর সংসার করাটা যে কি শাস্তি সেটা ভগবান ছাড়া কেউ জানে না। খুব শাস্তি, কারণ এরা অন্যায় করে অন্যায়কে স্বীকার করতে জানে না, এদের মধ্যে সেই অন্যায়ের অনুশোচনা বা অনুতপ্ততা নেই। তার একটাই ব্যাপার যে আমার সত্যিটা যেন কেউ জানতে না পারে, আমার সত্যিটা যেন কারো চোখের সামনে না আসে, আমার সত্যিটা আমাকে ঢাকতে হবে, আড়াল করতে হবে। নিজের সত্যি ঢাকতে গিয়ে যদি কারোর উপর দোষ চাপাতে হয় তাতেও তারা রাজি আছে, কোনো ব্যাপার নেই। এমন একটা ভাইব্রেশন ক্রিয়েট করবে না যাতে তুমি অনুতপ্ত হও যে কেন তাকে ভুল বুঝলাম, তুমি অনুতপ্ত হও যে কেন তাকে সন্দেহ করলাম, তুমি যেন তার উপর দয়া করো। মানে তার অ্যাটিটিউড, বডি ল্যাঙ্গুয়েজ দেখায় তো আমি তো পারফেক্ট আমার জায়গায়, আমি তো কোনো অন্যায় করতেই পারি না, আমি তো ওকে, I am fine, আমার তো কোনো দোষই নেই। ভীষণ কথায় কথায় রাগ করে, ভীষণ কথায় কথায় ইগো দেখায়, ওনার অল্পতেই ইগো হার্ট হয়ে যায়, দুদিন বাদে বাদে মুখ কালো করে ফেলে, কথা বলতে চায় না, ব্লক করে দেয়, চুপচাপ হয়ে যায়। এই সব ধরনের মানুষদের নিয়ে সত্যি খুব ডিফিকাল্টি রিলেশনশিপ কন্টিনিউ করা, খুব ইগোয়েস্টিক, খুব ইগোয়েস্টিক, আর খুব আর এক কম্প্রোমাইজ এনার্জি নেই তো। তুমি যাকে রিডিং দেখছো তার মধ্যে তুমি কম্প্রোমাইজ পাচ্ছ না যে ঠিক আছে আমি ভুল করেছি, I realise this situation, okay চলো আন্ডারস্ট্যান্ড, আমি বুঝতে পারছি, মিউচুয়ালি ঠিক করে নেওয়ার চেষ্টা করি। না কেন বলবো, এটা তো আমার ইগো হার্ট হবে, এটা তো আমার দুর্বলতা বহির্প্রকাশ হয়ে যাবে, ও তো আমাকে উঠতে, আমি তো ওর কাছে হাতের পুতুল হয়ে যাবো, ও আমার সব উইক পয়েন্টগুলো জেনে যাবে, না না জানতে দেওয়া যাবে না, কোনো রকমভাবে জানতে দেওয়া যাবে না, এমন ভাব দেখাতে হবে যে দোষটা ও করেছে আমি নই, এরকম ব্যাপার। উইথড্রল এনার্জি, নিজেকে তুলে নেওয়া, কথায় কথায় রাগ করে দেওয়া, কথায় কথায় ব্লক করে দেওয়া, কথায় কথায় মুখ কালো করা, তার মর্জি মতন না হলেই নিজেকে সরিয়ে নেওয়া সিচুয়েশন থেকে দেখতে পাচ্ছি।
তোমার পার্টনারের মধ্যে কম্প্রোমাইজ এনার্জি আমার ফিল হয় না, যতটা আমি দেখি এনার্জি চেক করে কম্প্রোমাইজ এনার্জি ফিল হয় না। তার মনে হয় তুমি তার লাইফে থাকো, কিন্তু তুমি কম্প্রোমাইজ করবে, সে তার দিক থেকে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করে রিলেশনশিপকে কন্টিনিউ করতে পারবে না। তার মেল ইগো হার্ট হবে, সে ছেলেই হোক আর মেয়েই হোক। পার্সনের মধ্যে দোষ আছে, যতই থার্ড পার্টি বলি না কেন, এই ব্যক্তি একা থাকবে, অন্ধকারে মরে যাবে, একঘেয়েমি থাকবে জীবনে, তার আলটিমেট জীবনে তার কেউ নেই। কিন্তু মানে পুরো মানে উস্কানোর লোক আছে, আগুন লাগানোর লোক আছে, ঘর ভাঙার লোক আছে, আলটিমেট তাকে বোঝার মতন মানুষ তার জীবনে নেই। কারণ এই যাদের এত বেশি ইগো হয় তাদের আলটিমেট কোনো বন্ধু হয় না, সব বাহ্যিক রূপে হয়, আউটার লুকে হয়, তার পয়সা দেখে বা তার লুকস দেখে। অ্যাকচুয়ালি সোল পার্টনার বা সোলমেট সেরকম টাইপের কেউ হয় না যার সাথে এনার ম্যাচ হবে। সবাই এনার সাথে স্বার্থে মিশবে, কারণ স্যালো এনার্জি ইন্ডিকেট করছে যে, উইথড্রন এনার্জি ইন্ডিকেট করছে যে তোমার থেকে এই ব্যক্তি দূরে গিয়েও বা নো কন্ট্যাক্ট সেপারেশনে থেকেও বা থার্ড পার্টি রিলেশনশিপেও যদি থেকে থাকে, তাহলে এনার হ্যাপি থাকার কথা। ইনি কেন নিজেকে দূরে সরিয়ে রাখছে? ইনি কেন নিজেকে এমটি ফিল করছে? তার মনে হচ্ছে কেন জীবনে কোনো কিছু ভালো চলছে না, ভালো লাগছে না, সবকিছু বোর্ডম, জেদি না ভাঙবো তবু মচকাবো না, তো এরকম মেন্টালিটি। মরে যাবো তবুও বলবো না যে আমি ভালো নেই, এই কথাটা বলতে পারি না তো আমার ইগো হার্ট হবে, আমি কি করে বলি তোমায়? আমার নিজেদের দুর্বলতা আমি কি করে শেয়ার করি বা স্বীকার করি তোমার সাথে? এটা তো মানে একটা কোথাও না কোথাও ডিফিকাল্টি ব্যাপার না। টাইম দেখছে বারবার করে, ওয়েটিং সাইকেল। কেন এই ব্যক্তি টাইম দেখছে? এই ব্যক্তি সময় কেন দেখছে? এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে? Please divine angel, divine universe, এই ব্যক্তি কেন এত সময় দেখছে? এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে? ডিভাইন ফেমিনাইন, ক্লাউডি জাজমেন্ট। সময় দেখছে কেন এই ব্যক্তি? আলটিমেট দেখো সাইলেন্স সিচুয়েশনে রয়েছে। তোমাদেরকে কোনো কিছু যে আমি এটাও বলেছি, আমি তো বুঝতেই পারছি রিডিং করতে করতে যে এনার্জিটা কোন দিকে যাচ্ছে। এই ব্যক্তি সাইলেন্স সিচুয়েশন আছে, এই ব্যক্তি কোথাও না কোথাও একটা মানসিক চাপ বা মানসিক কষ্ট আছে, যেটা সে বলতে চাইলেও বলতে পারে না বা দেখাতে চায় না। আমি বলেওছি, আগেও বলেছি, আমি ইভেনচুয়ালি রাইট now এখনো বলছি যে এই ব্যক্তি কখনোই চায় না তার দুর্বলতাটা, তার উইক পয়েন্টটা তোমার সামনে আসুক। সে চুপ করে থাকবে, বোবা হয়ে থাকবে। বেশিরভাগ ক্ষেত্রে এই ব্যক্তি সাইলেন্সই থাকে, খুব যে একটা ওপেন আপ বা তোমার সঙ্গে খুব যে একটা খোলাখুলি সম্পর্ক সেটা নয়। কারণ দেখো সে তোমাকে কিভাবে কনফেস করবে তার জীবনের ঘটনা। আজকে সে কেন সাইলেন্সে আছে? Because তার জীবনে ইলিউশন ভীষণ রকম ভর্তি, নেগেটিভিটি, নেগেটিভ পার্সন, নেগেটিভ লোকজন, সঙ্গ, বন্ধুত্ব, ফ্যামিলি মেম্বার, চারিদিক থেকে না এমন ডিস্টার্বনেস এনার ব্যক্তিগত জীবনে আছে যেখানে দাঁড়িয়ে এনার পার্সোনাল লাইফে তিনি স্টেবিলিটি ফিল করে না। এনার মনে হয় আজ এটা আছে কাল এটা নাও থাকতে পারে, ডিস্টর্টেড এনার্জি। এনার নিজের জীবন নিয়ে এনার নিজের অনিশ্চয়তা ভর্তি। আজকে বলো আমি তোমাকে সুখী রাখবো, তার জন্য তো আমাকে সুখে থাকতে হবে।
কথাটা বোঝাতে পারছি? আমি দেবিকা ঘোষ তোমাকে যদি ভালো রাখতে চাই, তার জন্য আমাকে দেবিকা ঘোষকে ভালো থাকতে হয়, তাহলে আমি তোমাকে ভালো রাখতে পারি। আজকে যদি আমি নিজেই ডিস্টর্টেড থাকি, আমি নিজেই ক্লাউডি সিচুয়েশনে থাকি, নিজেই জানি না আজ আছে কাল কি হবে, ধোঁয়াশার মধ্যে থাকি, আমার লাইফে যদি ক্ল্যারিটি না থাকে, কোনো মোটিভ না থাকে, আমি তোমাকে কি করে গাইড করবো? আমি তো গাইড করতে পারবো না, আমি তো তোমাকে বলতে পারবো না, আমি তো ফিলই করতে পারবো না। যার নিজের জীবনেই এতটা ধোঁয়াশা, যার নিজের জীবনেই এতটা অন্ধকার, সে কি করে অন্যকে আলো জ্বালায়? অন্যের জীবনে সে কি করে আলো জ্বালায়? আলটিমেট তুমি যাকে নিয়ে রিডিং দেখছো সে নিজেই আনব্যালেন্স সিচুয়েশনে আছে, তো সে তোমাকে কি করে একটা ব্যালেন্সিং রিলেশনশিপ দেবে বা ব্যালেন্স সিচুয়েশন দেবে? বা যে নিজেই অন্ধকার জগতের পথিক, সে তোমার জীবনে কি করে আলো জ্বালাবে? তার নিজের লাইফেই তো অন্ধকার, শুধুমাত্র ইগোর বশে সেটা সে কাউকে বুঝতে দেয় না, তাহলে সে তোমাকে কি করে ভালো রাখবে? এটাই তো হচ্ছে লাখ টাকার প্রশ্ন না? ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে তোমাদের জন্য দেখে নেবো। Angel universe please help me and guide me. I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael please help me and guide me. Angel, archangel Michael please help. Listening with your heart, revealing radiance, follow your bliss. ঠিক আছে, listen with your heart. Universe বলছে যে দেখো, নিজের মনকে কারুর জন্য কষ্ট দিও না, নিজেকে কারুর জন্য কষ্ট দিও না। সবাই সবার স্বার্থটাই আগে ভাবে, জানো তো। I think আমি যেভাবে বোঝাই তোমাদের কাছে খুব সুন্দর হয়ে যায়, জলছবির মতন পরিষ্কার বুঝতে পারো, বুঝবে। আমি যে কথাগুলো বুঝি না, খুব ঠান্ডা মাথায় বুঝবে যে দিদি কি বলতে চাইছে, সিনারিওটা দিদি কি অনুভব করছে আর সেটা কিভাবে সে তুলে ধরতে চাইছে। গাইডেন্সটা কি বলছে যে দেখো, তোমাকে নিয়ে সবাই সবার নিজের ইগোটার কথা ভাবে, সবাই সবার নিজের সিক্রেটটা হাইড করার চেষ্টা করে। অনেকেই চায় না তোমার জীবনে তোমার কাছের মানুষ যে তার দুর্বলতা তোমার সামনে আসুক, বহির্প্রকাশ হোক, তার কমজোরিটা তুমি জানতে পারো, এটা কেউ চায় না। তো কেউ কারোর নিজের উইক পয়েন্ট লুকাচ্ছে বা আড়াল করছে বা হাইড করছে, তার জন্য তুমি যদি নিজেকে দোষ দাও বা কষ্ট দাও বা নিজেকে ব্লক করে রাখো, নিজেকে মেসি সিচুয়েশনে রাখো, তাহলে তো তুমি কখনোই ভালো থাকতে পারবে না। গাইডেন্স হচ্ছে listening with your heart. Listen, নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করো। একটাই কথা বলবো, তোমার মন তোমাকে যা বলছে তুমি তাই করো। তোমার ভালো থাকার জন্য তোমার যা করণীয়, নিজের কথা ভাবো। আলটিমেট একটাই কথা বলবো, নিজের কথা ভাবো। যাদের নিয়ে এত ভাবছো, যাদের নিয়ে এত ডিপ্রেসড আছো, তারা নিজেকে প্রোটেক্ট করার জন্য উঠে পড়ে লাগছে, তারা নিজের সেফটির কথা ভাবছে। এদিকে তুমি যদি নিজেকে ভালো না রাখো, তুমি যদি নিজেকে ভালো না বাসো, তাহলে কি করে চলবে? লিসেনিং টু your heart, নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করো, বুঝেছো? Following your bliss, my soul Sings with joy. Follow your bliss, সময়ের সাথে চলো, আনন্দ করো, নিজের ভালো লাগাটাকে খুঁজে বার করার চেষ্টা করো, তোমার আত্মা কি চায় সেটা খুঁজে বার করার চেষ্টা করো। তোমার আত্মা আনন্দ চায়, হ্যাপিনেস চায়, মন খুলে জীবনে বাঁচতে চায়, সামনের দিকে এগিয়ে যেতে চায়। ফলোয়িং your bliss, সামনের দিকে এগিয়ে যাও, ঈশ্বরের আশীর্বাদ, ইউনিভার্সের আশীর্বাদ অলওয়েজ তোমার সামনে আছে, ঠিক আছে? কোনো রকম কোনো কিছুর মধ্যে নিজেকে ব্লক করে রেখো না। তোমার মধ্যে একটা জ্যোতি আছে, রিভিলিং রেডিয়েন্স, সেই জ্যোতিটাকে বহির্প্রকাশ করার চেষ্টা করো, নিজেকে গুটিয়ে রেখো না। My light illuminates the worlds, তোমার সেই পাওয়ার, তোমার সেই এনার্জি, তোমার সেই রেডিয়েন্সটাকে রিভিল করো, প্রকাশ করো, ঠিক আছে? লুকিং ডিপার, নিজেকে ঝাঁকো, নিজেকে ভালোবাসো, কমিউনিকেট ফ্রিলি, মানুষের সাথে কথা বলো, মেশো, আনন্দ করো, নিজেকে গুটিয়ে রেখো না। বারবার একটাই কথা বলবো, নিজেকে গুটিয়ে রেখো না। সবাই মাইন্ড গেম খেলছে এখানে, অতএব তুমি যদি বোকার মতন চলো, নিজেকে দুঃখ দাও, কষ্ট দাও, কারোর জন্য নিজেকে শাস্তি দাও, তাহলে এটা তোমার বোকামো ছাড়া কিছুই না। লেটিং গো এর এনার্জি, let go করো, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সময়ের সাথে চলো। যেটা পারবে না ঠিক করতে সেটা নিয়ে ধরে বসে ডিপ্রেশন করে তো লাভ নেই। ইউনিভার্সের কাছে স্যারেন্ডার করো, লেটিং গো এর এনার্জি, স্রোতের সাথে চলতে থাকো, যা হবে দেখা যাবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? আজকের মতো রিডিংটা এতটুকু। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আমার খুব ভালো লাগে তোমাদের ফিডব্যাক পড়তে কমেন্টে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে 7980185673 নম্বরে। পার্সোনাল রিডিং পেমেন্ট অপশনের মাধ্যমে জানতে পারবে, যে কোনো বিষয়, রিলেশনশিপ, হেলথ, ফাইন্যান্স, কেরিয়ার, যে কোনো বিষয় জানতে পারবে, ঠিক আছে? আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে আবার বিকেলে। টাটা।